এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আবারও মাঝ আকাশে বড়সড় বিমান দুর্ঘটনা। জানালার ফ্রেম খুলে গেল স্পাইসজেট বিমানের। তারপর কি ঘটলো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ফের বিপত্তি, এবার মাঝ আকাশেই জানালার ফ্রেম খুলে স্পাইসজেটের একটি বিমানের। তারপর উড়ানের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও এই ঘটনার পর বিমান বা বিমানের মধ্যে থাকা কোনো যাত্রীরই কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। জানা গিয়েছে, বুধবার বিমানটি গোয়া থেকে পুনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। মাঝ আকাশেই হঠাৎই উড়ানটির একটি জানালার ফ্রেম খুলে পড়ে। এরপর উড়ানের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যাত্রীদের শান্ত করতে উঠে আসেন বিমান কর্মীরা। তবে ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। নির্ধারিত সময়ে বিমানটি গোয়ার বিমানবন্দরে অবতরণ করে। তবে এই ঘটনার পর যাত্রী নিরাপত্তা নিয়ে বিমান সংস্থার বিরুদ্ধে সরব হয়েছেন যাত্রীরা। ভাঙা ফ্রেমটির ছবি তুলে এক যাত্রী তার এক্স হ্যান্ডেলে লেখেন, পুনে যাওয়ার পথে মাঝ আকাশে জানালার ফ্রেমটি আচমকাই ভেঙে পড়ে। এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যাত্রী নিরাপত্তার ক্ষেত্রে এটা বড় প্রশ্ন চিহ্ন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন, এখানে পরিষ্কার বলেছে, স্পাইসজেটের তরফে একটি বিবৃতিতে জানানো হয়, মাঝ আকাশে হঠাৎই বিমানের একটি জানালার ফ্রেম ভেঙে পড়ে। তবে ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিমানের ভেতর বাতাসের চাপও স্বাভাবিক ছিল। এই ঘটনায় যাত্রীদের নিরাপত্তার ওপর কোনো প্রভাব কিন্তু পড়েনি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, একের পর এক বিমান দুর্ঘটনা যেভাবে ঘটছে, তার মধ্যে আজকে যে ঘটনাটি ঘটে গেল সেটি কিন্তু একটি বড়সড় দুর্ঘটনাও ঘটতে পারত, কিন্তু আপাতত কোনো রকম ক্ষয়ক্ষতির খবর মেলেনি। একদম বিমানটি কিন্তু গোয়াতে ল্যান্ড করেছে এমনটাই কিন্তু জানা গিয়েছে। তবে অবশ্যই বিমান সংস্থাকে এবার কিন্তু সবর হতে হবে। সমস্ত কিছু যদি সঠিকভাবে হয়, অর্থাৎ কোনো রকম যাতে দুর্ঘটনা না হয় তার দিকে কিন্তু নজর রাখতে হবে সমস্ত বিমান সংস্থা, পাশাপাশি কেন্দ্রীয় সরকারেরও কিন্তু যাত্রী নিরাপত্তার একটা কিন্তু ব্যবস্থা নিতেই হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।